স্বাধীন স্বাধীন একটা কথা খুব জিজ্ঞেস করার ছিল। সবাই বলে, মানে জানো তো কিরকম কমেন্ট করে মানুষ, শেখ হাসিনা নাকি খালি ভারত পালাই গেছে, ভারত পালাই গেছে, আমরাও নাকি পালাই আসছি। তুমি আমি কি লন্ডনে পালাই আসছিলাম?
আমরা তো আগের থেকেই। কারা কয় এটা?
ওই যে কমেন্ট করে যে আপনারা তো বিদেশে পলাই আছেন, আসেন দেশে আসেন, তারা দাওয়াত দেয় কেন?
ও বুঝছি বুঝছি, এগুলা এগুলা মাজনের লোকেরা কয়। মাজন কি বুঝো? মাজন হইল মহাজনের সিলেটি শব্দ মাজন।
না, ও আচ্ছা ঠিক আছে। তা
কিন্তু মাজন একটা কথা কইছে, স্বৈরাচার যেন আর বেরুতে না পারে, সব পথ বন্ধ করে দেবে।
না, কিন্তু তারা যে কয় এত বক বক বিদেশে থাকে করিস কেন, আয় দেশে আয় দেশে।
হুম।
আরে দেশে আসলে কি হবে, দেশ কার, দেশে যাবো না আমরা?
মাজন তো বাইশ তারিখ নিউ ইয়র্কে যাচ্ছে। মাজন মাসে মাসে বিদেশ যায় কেন? সে তো দেশে থাকতে পারে। দেশ বিদেশ বলে তো কোনো কথা না, দেশ চালানো যায় তো বিদেশের থেকেই। মাজন কিভাবে ক্ষমতা পাইল বিদেশের থেকে?
আচ্ছা আর একটা কথা, শেখ হাসিনা তো না হয় ভারত পলাই গেছে সবাই।
পলায় নাই, পলায় নাই, জামাই আদর দিয়া, ওই যে ওয়াকারুজ্জামান হেলিকপ্টার দিয়া ইয়ে পালাইছে। শেখ হাসিনা তো উনি টুঙ্গিপাড়া যাইতে চাইছিল, রিজাইন দিতে চাইছিল, ওইটা করতে দেয় নাই। ওয়াকারুজ্জামান জামাই আদর দিয়া ইন্ডিয়াতে।
আচ্ছা সন্ত্রাসীদের কথা ধরো মাইনাও নিলাম যে আচ্ছা ঠিক আছে শেখ হাসিনা ভারত পালাই গেছে, একবার কি বলবা যে আসলে ইউনূস কই পলাবে,
হুম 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 ইউনুসের সেফ এক্সিট থাকবে, আমেরিকা আছে না, আমেরিকা নিয়ে যাবে তারে।
কোথায়? আমেরিকা নিবে?
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে বাচ্চাগুলা বিপদে পড় বাচ্চাগুলা বিপদে পড়বে।
তা আমেরিকায় আমরা যারা আছি তারা, কিন্তু আমেরিকায়ও তো এখন গণধোলাই দিতেছে, তো ইউনূস যদি ধোলায় পড়ে?
শোনো শোনো, লন্ডনে খেলা হইছে দুই দিন আগে, দেখো নাই? দুই তিন দিন আগে, হ্যাঁ, সান্ডা মাহফুজ আসছিল, ইউনুসও তো খেলা দিকে গেছে। এইবার লন্ডনের খেলাটা এই বাইশ তারিখ মাজন যাচ্ছে নিউ ইয়র্কে। ভয়ে করছে কি, ফখরুল ইসলাম আলমগীর বিএনপির নেতা, জামাতের নেতা সাথে নিচ্ছে যে সাথে থাকো, হ্যাঁ এনসিপিও নিচ্ছে।
এনসিপি নেতাও নিচ্ছে দেখছি তো। হ্যাঁ
এইবার খেলা, এবার খেলা শুরু হবে নিউ ইয়র্কে।
না, কিন্তু সে যখন পলাই যাবে তখন তার এসব নেতাদের সাথে নিয়ে যাবে না, যাবে?
নিউ ইয়র্কে
আর ভারত না হয় কাছাকাছি ছিল দেখে টুপ করে শেখ হাসিনা যাইতে পারছে, এই আমেরিকা তো কাছে নাই, এত দূর কেমনে যাবে ইউনূস?
ভয় ভয় ভয়ে এই যে এনসিপি, জামাত, বিএনপির নেতা এইবার নিয়ে যাইতেছে। এইবারের খেলা লন্ডনের থেকে আরো বড় খেলা হবে ইয়েতে, ওই নিউ ইয়র্কে।
হ্যাঁ সেটা বুঝলাম, কিন্তু সেফ এক্সিট দিয়ে আসলে এত দূরে যাবেটা কেমনে? এয়ারপোর্টে যদি আটকায় দেয় জনগণ?
না, এই যে আজকে মহড়া হচ্ছে ইয়েতে, চিটঙ্গে, ওই যে ফাইটার একটা আমেরিকা নিয়ে আসছে, ওই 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 ধরনের ওই আমেরিকান আর্মি আর্মি ওই ফাইটার ইয়ে, হ্যাঁ হ্যাঁ ইয়ে পালাই যাবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওদের কার ওরা ওরা নিয়ে পালাবে। আচ্ছা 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 ঠিক আছে। আর যে এই যে এনসিপি বলো, তারপরে আরো কি সব পার্টি পুটি আছে, এরা কোন দিকে পালাবে, কোন কই যাবে?
পালাবে, পালাবে কোথায়? পালাবার কোনো পথ নাই। এরা এই বাচ্চাগুলা পড়বে, এই যে বাচ্চা পার্টি করছে না ইউনূস, এটা এনসিপি মানে হচ্ছে ন্যাশনাল চিলড্রেন্স পার্টি, মানে জাতীয় বাচ্চা পার্টি, জাতীয় বাচ্চার দল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চারা বিপদে পড়বে। এই যে কিছুদিন আগে চোখ রাঙানো কিছু কথা কইতো না ওই যে বাচ্চাগুলা এনসিপির, এখন কই ওরা?
হ্যাঁ,
ওরা তো অলরেডি গর্তের মধ্যে ঢুকে আছে, বুঝছো, ভয়ে আছে।
কি তারা কিন্তু একটা আবার সুন্দর কথা বলে জানো, তারা নিজেরা বলে ভারত তো ইয়ে কি বলে শেখ হাসিনা তো ভারতে পলাইতে পারছে, কিন্তু যদি আবার কিছু হয় আমাদের কিন্তু বঙ্গোপসাগরে ডুববা মরতে হবে, নিজেরাই কয় জানো।
হুম <laughs> না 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 না, এটা ভয়ে কইতেছে। ভয় পাইলে মানুষ কত কিছু না কয়। এই যে ভারত বিদ্বেষী কথা কয়, শোনো শোনো শোনো, না দিবে না, দিবে না।
কিন্তু বঙ্গোপসাগর কি ওদের জায়গা দিবে?
আর ভারত বিদ্বেষী যে কথা কয়, শেখ হাসিনা গোপন চুক্তি করে ফেলছে, দেশ বিক্রি করে দিছে, দেশ দিয়ে দিছে। এই যে কালকেও দেখলাম রেলের ইয়ে কত বগি ইয়ে বগি আনতেছে ভারত থেকে, আর শেখ হাসিনা বারোশো টন ইলিশ দেয় নাই, মানে হাফ দামে, অর্ধেক দামে, যেই দামে আমাদের সাধারণ মানুষরা, প্রান্তিক মানুষরা ইলিশ মাছ, আমাদের ইলিশ মাছের রাজা ইলিশ, হ্যাঁ খাচ্ছে, তাও সবাই পারে না, মাসে একবার পারে না, মাংস পারে কিন্তু ইলিশ খাইতে পারে না।
দুইশো, হ্যাঁ দুইশো বগি, দুইশো বগি। হ্যাঁ হ্যাঁ, আঠাইশশো টাকা করে খাচ্ছে বাংলাদেশ। হুম হুম।
বারোশো টন অর্ধেক দামে
ও, এটার একটা খবর দেখছি কিন্তু আমি জানো।
বিদ্যুৎ আনতেছে।
হ্যাঁ, বিদ্যুৎ আনতেছে, চাইল আনতেছে, পেঁয়াজ আনতেছে, মরিচ আনতেছে।
আবার বলছে কি, ও পেঁয়াজ আনতেছে। উপদেশ, কয়েকজন উপদেষ্টাও কইছে ভারতের সাথে আমাদের ভালো সম্পর্ক রাখতে হবে।
হ্যাঁ,
কেন? আপনারা কি আবার কোনো শেখ হাসিনার মতো গোপন ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো গোপন চুক্তি করতেছেন ভারতের সাথে? বিষয় কি?
না এই আর একটা জিনিস জানো, এই যে ইয়া মানে ও শুধু কেজিও তো পাঠাইছিল, তিনশো কেজি আম পাঠাইছিল তো।
হুম, হ্যাঁ হ্যাঁ, এইটা আমাদের প্রধান উপদেষ্টা পাঠাইছে, মাজন মাজন।
হ্যাঁ, আর আর জানো ওই যে মৎস্য কন্যা যে আছে আর কি উপদেষ্টা, মৎস্য উপদেষ্টা, হ্যাঁ কয় কি যে আমরা আসলে পাঠাইতে চাই না, বাধ্য হয়ে পাঠাইতে হইতেছে ভারতে। তারপরে বলতেছে কি যে ইয়া কি বলে মানে বৃষ্টি আসলে মাছ কমা যায়, এর জন্য দাম বেশি, মাছ পাওয়া যায় না, হেই পাওয়া যায় না। সাঁইত্রিশটা কোম্পানি শুধু চুক্তি পাইছে ভারতে রপ্তানি করার জন্য ইলিশ, বুঝতে পারছো কি পয়সা ইনকাম।
এই যে রাতারগুলে আজকে গেছে আমাদের নয়া নয়া দামান, নয়া দামান।
হ্যাঁ দেখলাম।
তো আমি কইছি সিলেটি সব মানুষরে যে নয়া দামান দাইছে রাতার গুল, কইরে তোমরা তোমরা জলদি আয়, দামান্দর মুখ দে গুয়া ফান। গুয়া ফান কিন্তু সুপারি রে সিলেটে কয় গুয়া, আর পান রে কয় পান।
তা পানটা সরাই দিলে হয় না স্বাধীন, স্বাধীন পানটা সরাই দাও না স্বাধীন, শুধু গুয়া মারো।
আর আরেকটা জিনিস কই, কালকে গুয়া গুয়া শুধু গুয়া থাকবে, যে দে রে দে দে জামাই রে, যা নতুন জামাই আইছে রাতার গুলে, আর চেয়ারে বসছে নৌকার উপরে, গুয়া দেও, মুখে গুয়া দেও, মুখে গুয়া, মুখে।
হ্যাঁ জামাইরে দাও গুয়া।
আর আরেকটা, কালকে পররাষ্ট্র উপদেষ্টা একটা কথা কইছে, যদি নিউ ইয়র্কে কোনো ইয়ে হয়, ইয়ে হয় কি জনসমাবেশ হয়, এই হয়, নিউ ইয়র্ক পুলিশ জানে।
হ্যাঁ কি করবে? আচ্ছা,
এই কথার মানে কি, এত ভয় পাইছে, পুলিশের ভয় দেখাচ্ছে। আর ওরা তো জানে না নিউ ইয়র্কের পুলিশ লন্ডনের পুলিশ বা ইয়ে বাংলাদেশের পুলিশের মতো না, সান্ডা বাহিনী না। বাংলাদেশের পুলিশ হচ্ছে জনসাধারণের ইয়ে কোনো স্বার্থ রক্ষা করে না, প্রোটেকশন দেয় না, দেয় ওই যখনই যে লিডার থাকে নেতাদেরকে, এখন দিচ্ছে উপদেষ্টাদেরকে।
হ্যাঁ, কিন্তু এ কিন্তু এরকম আহম্মকের মতো কথা কেমনে বলতে পারে যে এই ভিডিওটা ভাইরাল হয়েছে লন্ডনের পুলিশের সামনে না ডিমগুলা মারলো।
পুলিশের সামনে ডিম মারলো, ওই যে ইয়ে সান্ডা মাহফুজের ফ্রেন্ড রে মারলো, কেউ মারলো?
হ্যাঁ, লাথি মারছে সুশান্ত, সে পাছায় লাথি মারছে।
আমার ছোট ভাই সুশান্ত, সুশান্ত মারছে, সুশান্ত সুশান্ত হ্যাঁ মারছে, সুশান্ত শুয়ে পড়ছে, শুধু পুলিশ ছড়াইছে।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে তো তারপরে ওরা ওরা আরেকটা গুজব ছড়াইছে ওই দিনই, সুশান্তর সাথে তো আগের রাতও কথা হয়েছে, তারা যাচ্ছে, ইয়ে আমি ছিলাম না, হ্যাঁ না ওরা ইয়েতে গাড়িতে ছিল না, একটা কথা বলছে, এটা প্রমাণ বের করা হয়েছে, সেই গাড়িতে ছিল।
মানে ওই গাড়িতে ছিল না মাহফুজ, একটা গুজব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে গুজব ছড়াইছে যে সুশান্তরে পুলিশ ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
এইটা সুশান্ত পরের দিন আবার ওই যে ট্রাফালগার স্কোয়ার থেকে পার্লামেন্ট স্কোয়ারে ইয়েতে গেছে, ওই সময় সে দাঁড়াই বলছে, কি তা কয় বাংলাদেশের মানুষে, কিতা মাতবে তোমরা, আমার পুলিশে দরিয়া নিছে কি?
উষ্টা মাইরা দেখাইছে।
সুশান্তর বাড়ি কিন্তু সুনামগঞ্জ, যে কিতা মাতবে তোমরা, আমরা পুলিশে দরিয়া নিছে কি, ওই দেখ আমার পিছে পুলিশ আর আমি সামনে দাঁড়াই আছি, পুলিশে ধরলো কোন সময়?
ও আচ্ছা আচ্ছা। তাহলে এখন কি আমাদের সমগ্র জাতি দুটা জিনিসে তাকিয়েছে, এক হচ্ছে আবার আমেরিকাতে কিভাবে আপ্যায়ন করা হয়, আর দ্বিতীয়ত হচ্ছে এরা আসলে পালায় যায় কোন দেশে।
যাবে না। মাজন করতেছে কি, এইবার গিয়ে এত ভয় পাইছে, সাথে বিএনপি, বিএনপি ফখরুল ইসলাম আলমগীর, এনসিপি, জামাত নিতে, যে মানে আমার সাথে থাকো, আমার ভয় লাগতেছে, মানে এখন সে দুঃস্বপ্ন দেখতেছে।
জামাতের নেতা, এনসিপি নেতা,
এইবার আতাত যেটা করে আসবে ট্রাম্প রে, ট্রাম্প প্রশাসন রে, যে আমার তো অবস্থা খারাপ, পাতলা পায়খানা শুরু হয়ে গেছে, আমারে সেভ এক্সিটটার ব্যবস্থা করে দিও। কারণ এখন তো ইয়ে রিপাবলিকান ইয়েতে নাই, তো ডেমোক্রেট নাই পাওয়ারে, এখন তো ট্রাম্পের দল, ইয়ে ক্লিন্টনের দল, বাইডেনের দল না তো। তো এখন আতাত করে আসবে, পা ধরে মাফ চাইয়া বলবে আমার সেভ এক্সিটটা করে দিও, আমার
পারলে বাকি এই তিন দল ধরে রাখা দাও।
যে আইচ্ছা করো, আমারে থাকতে দিও, আমার আইনও।
স্বাধীন কথা বললে তো আসলে কথা বাড়ে। আর একটা কথা মনে পড়লো, এই বাংলাদেশে নাকি তেতাল্লিশটা রাজনৈতিক দল, হ্যাঁ, তাই গোপন বৈঠকে ডাকে জামাত, এনসিপি আর বিএনপি রে। আমেরিকাতেও সাথে নেয় জামাত, এনসিপি আর বিএনপি রে। বাকি দলগুলা কই, তারা কি করতেছে? মানে এই তাদের একজনের মধ্যে আছে না ওই যে ভদ্র ভাষায় কথা বলে আন্দালিব পার্থ, হ্যাঁ দল কি জীবিত আছে না মইরা গেছে?
না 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 না, হ্যাঁ আছে, হ্যাঁ আছে, তাদেরকে তাদেরকে ডাকবে না, সে তো আবার স্বৈরাচার হাসিনার তো আত্মীয়, ওই যে ইয়ে ইয়ার এই যে
আছে? ও আমি তো ভাবছি মইরা গেছে। ও হ্যাঁ, তাতে কি হইছে? সে তো ইউনুসের খুব মানে ইউনুস তার ইউনুসের ভক্ত, বিশাল ভক্ত, সংসদে দাঁড়িয়ে আরে বাপ রে বাপ।
হ্যাঁ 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 ওই
কিন্তু হ্যাঁ বউরে কিন্তু আবার ইউনুস দেশের বাইরে যাইতে দেয় নাই, বুঝছো, আটকাইছে।
এইটা একটু ইয়ে করতেছে আর কি। তবে যেটা হইছে, এই যে কি ঐক্যমত্য পরিষদের কি একটা কি একটা হ্যাঁ হ্যাঁ একটা হচ্ছে জুলাই, জুলাই সনদ, এইটা আমি এখনো বুঝি না, জুলাই না জুলাই।
জানি না কি কি নাম যেন, বাইরে ভাই, গণপরিষদ, ঐক্যমত্য পরিষদ, হ্যাঁ যাইরা, হ্যাঁ,
আর আরেকটা দেখলাম ওই দিন ওই জামাত টামাত এদেরকে নিয়ে বড় ইউনুস একটা এখানে পঞ্চাশ ষাট জন মানুষ, হ্যাঁ পরিষদের কি যেন ইয়ে কি সংস্কার ইয়ে,
ঐক্যমত পরিষদ, ওই যে ওই যে জুলাই সনদি বাস্তবায়নের ইয়া,
হ্যাঁ না নারী অধিকার বাস্তবায়নের, একটাও নারী নাই, কিন্তু তারা নারী অধিকার বাস্তবায়ন করতেছে, সব হচ্ছে সান্ডারা ইউনুস।
ওখানে নারী ছিল না তো একটাও।
এখন বুঝালো, ঠিক আছে, রাখো, আর ডিস্টার্ব দিও না।
হ্যাঁ হ্যাঁ, এই আমি কি করছি, তুমি পালাবা কই?
আমি পালাবো কেন? আমি তো এই দেশে আমি রানীর মেহমান, হ্যাঁ রয়্যাল ফ্যামিলির মেহমান, হ্যাঁ।
দেশে আসো, বুঝামু নে।